So growth is like Delhi ka laddu. So সবাই দিল্লি কা লাড্ডু খেতে চায়, সবাই Growth চায় তার ব্যবসায়, কিন্তু এই Growth করতে গিয়ে অনেক ব্যবসার ব্যাকবোনও ভেঙে যেতে পারে। So it is a very interesting and very critical topic, and বাংলাদেশে সব ব্যবসায় Growth চায়। সো গ্রোথটা আসলে কি, মানে কিভাবে Growth হয় কোম্পানি? সো Growth যদি সহজ ভাষায় বলি, একটা কোম্পানির কাস্টমার সংখ্যা যদি আমরা বাড়াই তাহলে ওইটা এক ধরনের Growth হয়। একটা কোম্পানি যে এক্সিস্টিং অনেক দিন ধরে আছে, সে হয়তো একটা শহরে বা একটা এলাকায় ডেলিভারি দেয় বা একটা এলাকায় অপারেশন করে, সে যদি তার হরাইজন বাড়াতে চায়, তার কভারেজ বাড়াতে চায়, সেটাও একটা Growth এক্সপ্যানশন হতে পারে। একজন বাংলাদেশে ব্যবসা করতেছে 10 বছর ধরে, সে যদি অন্য আর একটা কান্ট্রিতে যেতে চায়, সেটাও এক ধরনের Growth হতে পারে। হ্যাঁ, একজন ধরেন একটা স্পেসিফিক ক্যাটাগরি নিয়ে কাজ করতেছে, সে যদি আরও কয়েকটা ক্যাটাগরি নিয়ে আসতে চায় যে সিন্স আমার এখন অনেক কাস্টমার আছে, why don't I bring some more categories, যাতে আমি আরও বেশি কাস্টমারের কাছে, একই কাস্টমারের কাছে বারবার বিভিন্ন জিনিস সেল করতে পারি। সো সবভাবেই Growth is possible. So এখন গ্রোথটা কখন দরকার, মানে when you need a growth expert বা when you need to grow, it is only the founder knows যে when is the right time. And if the founder doesn't know, then you have to think 10 times before doing a growth drive. You need to consult with someone যে whether my business is growth ready or not, whether I have the proper team or not, আমার কি ফাইন্যান্সিয়ালি ব্যাকআপ আছে, এবং আমার যে ফাইন্যান্স ব্যাকআপ আমি মনে করতেছি যে it's sufficient, এটা কি আসলেই সাফিসিয়েন্ট, নাকি আমি যেখানে যেতে চাচ্ছি এর জন্য আরও বেশি ফান্ড লাগবে। আচ্ছা, আমি যে ফান্ড খরচ করবো, এই ফান্ডটা দিয়ে আমি কতখানি Growth করতে পারবো, এবং গ্রোথটা হলে কি আমার team, will my team be able to control the growth or handle the growth, এইটা খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস। এবং Growth করতে গেলে যেটা হয়, কাস্টমার যখন অ্যাকোয়ার করতে চায়, কাস্টমার অ্যাকুইজিশন কস্ট আসলে কত হওয়া উচিত, কোন ধরনের কাস্টমার আনলে এই কাস্টমারটা বেশি রিটেইন করবে, আর আমার সার্ভিসেস অ্যান্ড কাস্টমার এক্সপিরিয়েন্স কি এইরকম যে গ্রোথটা আমরা আনতে পারলে আমরা কাস্টমারটাকে রিটেইন করতে পারবো, আর রিটেন করতে পারলেও কি আমরা এই কাস্টমার থেকে রিপিট পারচেস আনতে পারবো। তো এরকম সব কিছুর হিসাব মিলেই গ্রোথের আলটিমেট হিসাবটা হয়। সো যারাই গ্রোথের কথা চিন্তা করতেছেন, আমি বলবো যে কয়েকটা মেজর জিনিস তাদের ব্যবসায় থাকাটা খুব জরুরি if you want to give a growth drive. First হচ্ছে আপনার যে ব্যবসাটা আছে, it has to make money. মানে ব্যবসার যে প্রোডাক্ট আপনার সেল করতেছেন, এখানে প্রোডাক্টের মার্জিন থাকতে হবে, মানে প্রফিট মার্জিন থাকতে হবে যে আপনি সেল করলে প্রফিট হচ্ছে। এবং আপনার যখন আপনি একটা সাপ্লাই চেন কানেক্ট করতেছেন, যেখান থেকে আনতেছেন, you have to understand যে সাপ্লাই চেনটা is smooth, এবং আমি যদি একটু বড় করতে চাই তখন আমি সাপ্লাই চেনটাকে সামাল দিতে পারবো নতুন সাপ্লাইসগুলোর জন্য। অ্যান্ড আমার বুঝতে হবে যে এই প্রোডাক্টের যদি আমি কাস্টমার অ্যাকোয়ার করতে চাই, তাহলে কি আমার কম টাকায় হবে না বেশি টাকা হবে? বেশি টাকা যদি হবে তাহলে আমার যে প্রফিট মার্জিন আছে সেটা কি এই যে কাস্টমার অ্যাকুইজিশনের যে কস্ট সেটা কি ম্যাচ করতে পারবে বা মিট করতে পারবে? আচ্ছা, এই কাস্টমারকে যদি আমি একবার সেল করি তাহলে লাইফ টাইমে আমি আরও কতবার তার কাছ থেকে রেভিনিউ নিতে পারবো? এইটাকে বলে life time value of the customer. Life time value of the customers কি এই প্রোডাক্টে বেশি হতে পারবে না কম হতে পারবে? আমার যে টিম মেম্বার্সরা আছে তারা কি আসলে বিশ্বাস করে যে আমার যে কোম্পানি আছে সেই কোম্পানি এখন এখান থেকে 20 গুণ বড় হতে পারবে?
তারা যদি বিশ্বাস না করে, তাহলে কোন ধরনের লোক আমার টিমে থাকা উচিত, কাদেরকে আমার টিমে আনা উচিত? এরা কি অলরেডি স্কিল্ড পিপল যারা getting high salaries in the industry, তাদেরকে হায়ার করা উচিত, নাকি মিডিয়কর লোকজন নিয়ে মাইন্ডসেট চেঞ্জ করে তাদেরকে বিল্ড করে তারপরে আনা উচিত? এটা কি আমার জার্নিটা কি 6 মাসের হওয়া উচিত, নাকি এটা আমার 2 বছরের প্ল্যান করা উচিত? সো এই সব কোয়েশ্চেনের অ্যান্সার আপনার ফাউন্ডার হিসেবে জানা থাকতে হবে। হ্যাঁ, এবং আপনি এটা 1 বছর পুরনো ফাউন্ডার হন আর 10 বছর পুরনো ফাউন্ডার হন, এইগুলো যদি আপনি অ্যাসেস করতে চান, and if you don't know the answers, but if you think that you need someone's help to get this answer, we can actually help you, because আমরা 2 লাখ টাকা মাসিক রেভিনিউ থেকে 50 কোটি টাকা মাসিক রেভিনিউ এই সব ব্যবসার সাথে কাজ করছি। We have personally funded multiple startups, multiple companies, and আমরা অনেক ফেলও করছি এবং ফেলগুলো থেকে আমাদের যে লার্নিং আছে, সেই লার্নিংগুলো নিয়ে আমরা অনেক কোম্পানিকে সাকসেসফুলও করছি। আলহামদুলিল্লাহ, আমাদের এখন মোটামুটি যে এক্সপেরিয়েন্স আছে, এতে করে আমরা আশা করি যে আমরা, হ্যাঁ, মিড সাইজ থেকে লার্জ সাইজ বিজনেস সবগুলোকে গ্রোথের জার্নিতে আমরা ইনশাল্লাহ হেল্প করতে পারবো। So don't hesitate, just knock us Next Leaders and knock me personally. No matter which channel you use to reach us, we will inshallah get back to you. There might be some delays in the response, but don't worry, we will surely get back to you. Thank you very much. Assalamu alaikum.